Ecosystem এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বাস্তুতন্ত্র, বাস্তুসংস্থান ইত্যাদি। Ecosystem বলতে বোঝায় একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত জীব ও জড় উপাদান নিয়ে গঠিত একটি প্রাকৃতিক ব্যবস্থা, যে ব্যবস্থায় শক্তি ও পুষ্টিচক্র ঘটে। আরও সহজভাবে বলতে গেলে বলা যায়, Ecosystem হল একটি অঞ্চলের সমস্ত প্রাকৃতিক জীব ও পদার্থের সমষ্টি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a biological community of interacting organisms and their physical environment. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Today our ecosystem is in danger.